জাহাঙ্গীর বনাম শওকত, দক্ষিণ চব্বিশ পরগনায় কি এবার তৃণমূলের এই দুই ক্ষমতাশালী নেতার দঙ্গল শুরু হতে চলেছে?
যার কারণে মনে করছে কাকে দিলে ভাঙড়টা আমরা নিতে পারবো, সেই জন্য ওই নতুন নতুন সব এখানে দায়িত্ব দিয়েছে।
তাহলে কি এখন শওকত মোল্লাকে জব্দ করবে জাহাঙ্গীর খান?
শওকাত মোল্লাকে জগ হ্যাঁ অবশ্যই, কেন করবে না, করার জন্য তো ওনাকে আজকের ওনার Abhishek Banerjee ওনার দায়িত্ব দিয়েছে।
এই যে গতকাল জাহাঙ্গীর খানের দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে দেখলাম যে পুরনো যারা তৃণমূল করে তাদের একটা উৎসব এ হয় এবং কাইজার আহমেদ যিনি পুরাতন নেতা ছিলেন তার অফিস ভাঙচুর করা হয়, কি বলবেন?
আমার আমরা তো আইএসএফ করি, আমরা আর কী বলবো, ওনাদের গোষ্ঠীর জন্য ওনারাই ঝামেলা পাকাচ্ছে, ওনারাই ঝামেলা করছে, আর ওনারা করে এবার লাস্ট পর্যন্ত কতটা এগিয়ে যেতে পারে যাক, তারপরে আমরা আমরা এর বিষয়ে কিছু বলতে চাই না।
না, ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে এতে কি আপনাদের লাভ হচ্ছে বলে মনে করছেন?
অবশ্যই লাভ হচ্ছে, আমাদের লাভ হচ্ছে কেন এই কারণে, ওনারা ওনার গোষ্ঠীদ্বন্দ্ব ছাব্বিশের আগে ছাব্বিশের আগে এইভাবে যদি ওনারা গোষ্ঠীদ্বন্দ্ব লেগে থাকে তাহলে আইএসএফের লাভ না? আইএসএফ অবশ্যই লাভ।
কি ভাবছেন ছাব্বিশে কতটা প্রভাব ফেলতে পারবে বলে মনে করছেন আইএসএফ?
আইএসএফ আমাদের ছোটো ভাইজান, আমাদের জিতিয়ে আমরা তুলব দু হাজার ছাব্বিশে, আমাদের এইটি আমাদের টার্গেট।
দক্ষিণ চব্বিশ পরগনায় এখন দায়িত্ব পেলেন তৃণমূলের নেতা জাহাঙ্গীর খান,
আট বহু স্বর্গের দুয়ার।
মুখ চলে
তাহলে কি আবার শওকাত মোল্লার চেটাকম্বল গোটানোর সময় এসেছে বলে মনে করছেন? কি বলবেন?
সওগাত তো চেটা ঘোষণার জন্য তো রেডি হচ্ছে। ঝেদি বলে ঝেদি বলেন কেন? শওকত মোল্লা তো জাহাঙ্গীর যখন এখানে দায়িত্ব দিয়েছে Abhishek Banerjee, জাহাঙ্গীরই উনি এসে এখানেও দেখুক এখানে দুর্নীতি হচ্ছে কি এখানে কোনো ভালো কাজ হচ্ছে, সেটা শওকত মোল্লার নির্দেশে কী কাজ করেছে এরা সেটাকে ওনাদের কাছ থেকে শুনে লিখ, তারপর জাহাঙ্গীর এখানে এসে ওনাদের ওই টিএমসির মুখেই শুনুক কত ভালো কাজ করছে কত খারাপ করছে, দুর্নীতি না দেখলে তো বুঝতে পারবে না।
জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পর কি একেবারে আইএসএফ কি ভাঙড় থেকে কি জিততে পারবে?
অবশ্যই জিততে পারবে, আমাদের ভাইজানের আমাদের টার্গেট আলাদা।
জাহাঙ্গীরের কথা বলেছে।
জাহাঙ্গীর জাহাঙ্গীর খান উনি এসেছে তো এখানে লড়াইয়ের জন্যে, তা উনি এখনও তো এখানে এখনও এক পর্যন্ত এই পর্যন্ত আসেনি কোনো দিনের জন্য, এই সবে পড়তে ওনাকে দায়িত্ব দিয়েছে। উনি আগে ধরো শওকত মোল্লা ছিল, আরাবুল ছিল, হ্যাঁ কাইজার ছিল, এরা তো দেখে দেখে একদম বসে গিয়েছে। হ্যাঁ শওকতের দায়িত্ব এবার দেখছে যে নতুন একটা কাউকে যদি পাঠানো যায়, যদি আরও যদি ভাই দিদি বলছে মমতা ব্যানার্জি হয়তো মনে করছে যে নতুন কাউকে পাঠিয়ে যদি আমরা আরও উন্নতি করতে পারি কি জিততে পারি ছাব্বিশে, সেই জন্য জাহাঙ্গীর খানকে এখানে দায়িত্ব পালন করতে দিয়েছে।
ভাঙড়কে কেন এত টার্গেট করা হচ্ছে? কখনো অন্য অন্য বিধানসভার দিকে বারবার অবজারভার করে কেন পাঠানো হচ্ছে?
ভাঙড়েই তো সোনা ফলে, ভাঙড়ে কি রূপো ফলে? ভাঙড়টাই চাই দিদিমণি, মমতা ব্যানার্জি Abhishek Banerjee কোথাও দিকে কান দেয় না, কোথাও দিকে চায় না, ওনারা একই বারবারই বলছে যে ভাঙড় আমাদের টার্গেট।
তাহলে
ভাঙড় আমরা নিতে দেবো না, আমরা এটা ভাবছি।
গতকাল দেখলাম যে কাশীপুর, উত্তর কাশীপুর চণ্ডীহাট এলাকায় একটা আইএসএফ এর বুথ সভাপতির বাড়ি বোমা বর্ষণ করে তৃণমূল, অভিযোগ, কি বলবেন?
সেটা পুলিশ প্রশাসন দায়িত্ব নিক। আজকের প্রশাসনের আজকের প্রশাসনের ওপরে আজকের আমরা দায়িত্ব ফেলে দিয়েছি। এই জন্য আমরা আমাদের আইএসএফের বাড়িতে আজকে বোম মারা হচ্ছে, ছাব্বিশ এখনও পড়েনি, এর বাড়ি এরকম আত তারা আতঙ্কে আছে। একটা বলছে যে আমার একটা যা মারা গিয়েছে আজকের, আর তার জন্য তারপর ফের তার উপরন্ত যদি এই বোম চাষ করে, তারা আতঙ্কে এমনি আছে, তার উপরে বোম চাষ করছে। তা এটা আইনি ব্যবস্থা করে নিক, আইন যদি আইন এটা দেখুক, দেখে নিয়ে যদি কোনো ব্যবস্থা না করতে পারে তারপর আমরা নিজেরা আমরা দায়িত্ব নিয়ে করব।
এবারে
নিতে দেবেন না, তার আগে তো শুরু হয়ে গেছে। প্রশাসন কিরকম দেখছেন প্রশাসনের ভূমিকা?
প্রশাসন কাজ করুক, প্রশাসন এখন ওনাদের হাতে, মুখ্যমন্ত্রী হাতে প্রশাসন আছে বলে উনি যেটা মনে করছে সেটা করছে। তারপরে আমাদের আবার সেরকম সুবিধা সুযোগ পালে তারপরে আমরাও ফের লেগে যাব।
আপনারা কি চাইছেন কি শওকত মোল্লা অবজারভার থেকে ভাঙড় থেকে বিদায় নিক?
আমরা তো সেটা না, আমরা সেটা চাইনি, আমরা সেটা চাবার আমাদের দরকার নেই। ওনাদের গোষ্ঠীদ্বন্দ্ব ওনারা কীভাবে তাড়াবে, ওনাদের মিডিয়ার সামনে এসে বলছে যেভাবে সব টিএমসিরা, আপনারা জানেন তো।
এই যে গতকাল বোমা বিস্ফোরণ হয় আপনাদের আইএসএফ বুথ সভাপতি, এতে কি তৃণমূল ভয় পেয়েছে বলে মনে করছে? Bhangarh vidhansabha একাধিক নেতৃত্ব দেখছি তৃণমূলের যারা প্রথম সারিতে আছে, আইএসএফ এর বিরুদ্ধে বিশাল বলছে যে কেতা কম্বল রেডি করে রাখতে বলছে, ছাব্বিশের পরে ফুরফুরায় চলে যাবে।
আমাদের গুছাতে হবে না ফুরফুরায়। ভাইজান, আমাদের ভাইজান লড়াই করতে আমাদের শেখায়নি, আমাদের শেখা আমাদের আমাদের শিখেও দরকারও নেই। তা আমাদের গুছোতে হবে কি ওনারা গুছিয়ে রেখেছে সেটা আপনারা দেখুন।
আপনাদের।
বিজেপিকে আটকাতে হবে, ভোটটা তৃণমূলকে দাও, এই গল্প শুনিয়েছিল না? তার বাইরে গিয়ে আপনারা কি করেছিলেন যে বিজেপি তৃণমূল আমরা বুঝি না, আমাদের কণ্ঠ হয়ে আইনসভার মধ্যে যেতে হবে, আমাদের দুরবস্থার কথা, বিধবা ভাতা পাচ্ছে না ঠিকঠাক, বার্ধক্য ভাতা পাচ্ছে না ঠিকঠাক, এই চামড়ার নামটা কি গো, লেদার কমপ্লেক্সের যে পানীয় জল যেটা বার হচ্ছে, যেটা সরি যেটা বিষাক্ত পানি বার হচ্ছে, শোধন করে বার করছে না, খালে পড়ছে, এখানে ক্ষতিগ্রস্ত আমরা হচ্ছি। এখানটায় কাঠের ব্রিজের দুরবস্থা, কংক্রিটের ব্রিজের দুরবস্থা, এখানে স্কুল চাই, কলেজ চাই, আপনার তারপরে হিমঘর চাই। এই যে সমস্যা চলছে, এর কথা আইনসভার মধ্যে পৌঁছাতে হবে। তাই আমরা সংযুক্ত মোর্চা তথা আইএসএফ খাম চিহ্নকে ভোট দিয়ে পাঠাবো। আজকে আপনারা যে যে কাজটা করেছেন, সারা রাজ্যের মানুষ আজকে আপনাদেরকে ফলো করছে। আমি আপনাদের বলে যেতে পারি, আমি একজন বিধায়ক হিসাবে এখানে এসে বলছি, যে অ্যাটমসফিয়ার, যেই প্রভাব আমরা দেখছি, যদি সঠিকভাবে নির্বাচন করাতে পারে ইলেকশন কমিশন, সঠিকভাবে যদি মানুষ তার ভোট দিতে পারে, তাহলে সংযুক্ত মোর্চা তথা খাম চিহ্ন আইনসভার মধ্যে একটা নয়, ডবল ডিজিটে পৌঁছে যাবে। মানুষ তাকে পাঠাবে, কোন নটোরিয়াস ক্রিমিনাল আটকাতে পারবে না।
কারণ মানুষ বুঝতে পারছে আমার ও বললে আর লোকের অভাব বলতে হবে। দলিত আদিবাসী আজকে মার খাচ্ছে, তার সার্টিফিকেট তার নন দলিত আদিবাসীকে দিয়ে দেওয়া হচ্ছে। আজকে মুসলিমদেরকে সংখ্যালঘু মুসলমান যারা ওবিসি সার্টিফিকেট পাওয়ার দরকার পাচ্ছে, কিন্তু তার যে ইমপ্লিমেন্ট হওয়ার দরকার ছিল সেটাকে তারা ধ্বংস করে দিয়েছে। স্বাধীনতার পর থেকে নানান চড়াই উতরাই পার করে যতটুকু মুসলিম সম্প্রদায় তার শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে অর্জন করতে পেরেছিল, এই মমতা ব্যানার্জি সরকার ওভারনাইট যা করলো ওবিসি নতুন লিস্টের নামে পঁচাত্তর বছরের চড়াই উতরাই যেটা হয়েছিল সেটাকেও ধ্বংস করে দিল। যদি না আমরা সজাগ হয়, এর বিরুদ্ধে না কথা বলি। তাই মানুষ চাইছে জনগণের জনপ্রতিনিধি আরো বাড়বে, খামচিহ্ন বিধানসভার মধ্যে ডবল ডিজিটে পৌঁছাবে। আমি একজন এখানে বিধায়ক হিসাবে, এ বাবু তোমরা বসো, পিছনে মায়ের আছে, মা একটু বাপ একটু সরে আসেন না, ভলেন্টিয়ার কারা আছে একটু দেখো না, পিছন দিকে যারা আছে অসুবিধা হচ্ছে তো তাদের। আমি একজন বিধায়ক হিসাবে এখানে উপস্থিত হয়েছি, এটা আমার জনসংযোগ। আমি এখানে যদি সভা করতাম লোকে লোকারণ্য হয়ে যেত, কিন্তু আমি এই সভা করার পক্ষপাতী না। কেন? আমি সভা করি, কিন্তু জনসংযোগটা তাহলে কেন করছি? এই বুথে চলে আসছে, এই পাড়াতে আসছি কেন? এই পাড়ার একজন মাঠে কাজ করছে, পুকুরে মাছ ধরছে, মা আমার একজন কলতলায় বাসন মাজছে, সে এসে তার বিধায়ককে তার সমস্যার কথা বলার সুযোগ পাবে। আমি যদি আমার অফিস মাঝের আইতে আছে, সেই অফিসে যদি প্রতি সপ্তাহে এসে বসি আর বলে দিই যে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি অফিসে আছি, যার যে দরকার আসবেন সমাধান হবে, সবাই পৌঁছাতে পারবে? এক নম্বর কথা, পৌঁছাতে পারবে না, কারণ বয়স্করা, মায়েরা সবাই পৌঁছাতে পারবে না। দ্বিতীয় কথা, ওখানে পৌঁছাতে গেলে গাড়ি ভাড়া লাগবে, বাইকের তেল লাগবে, সময় লাগবে। ওই জন্য আমি কি করি, বুথে বুথে চল পৌঁছে যাই। ভোট দেওয়ার সময় তো আমরা বুথে বুথে পৌঁছে যাই না, কাকা জ্যাঠা মামা চাচা খালা মাসি পিসি ভোট দাও, আর ভোটটা নিয়ে গেলে অফিসে এসি রুমে বসে পা লড়াবো। ওটা বন্ধ করার জন্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি। আমরা কি বলছি, সেই মানুষের ভোট নিয়ে আমি ভিআইপি হয়েছি, সেই মানুষের দ্বারা যেতে হবে, তার পাড়াতে গিয়ে তার সমস্যাটা শুনে তার সমস্যার সমাধানের ব্যবস্থা করতে হবে। তার জন্য আমি বুথে বুথে পৌঁছে যাই, মহল্লায় মহল্লায় পৌঁছে যাই, জনসংযোগ নাম দিয়েছি। এবার এটাকে ফলো করছে অনেকে, ভালো কথা, এটাই তো আমরা চাইছি। গতানুগতিক সিস্টেমের পরিবর্তন করতে হবে।